কারণ হলো আমার দুইটা কবুতরের জোড়ায় কিন্তু চারটা বাচ্চা দিছে, একটা কবুতরের দুইটা করে বাচ্চা দিছে। তো চারটা বাচ্চার থেকে মনে করেন যে তিনটা বাচ্চা হয়ে গেছে গা বিলাইয়ের পেট। অলরেডি আবার এটা নেওয়ার লাগি হলো, এই যে এটা নেওয়ার লাগে হলো এই সাইডে বিলাই আবার ঘুরতেছে যে এটা অনিত। তো এই কবুতরের বাচ্চাটি এক কইরা মনে করেন যে একটা কবুতরের বাচ্চা আছে, আর একটা কবুতরের বাচ্চা আজকে কিন্তু আমরা খাবো। তাই খাওয়ার আগে চাচ্ছি বন্ধুদের সাথে শেয়ার করতে। এই দেখো বাচ্চাটা একদম কিন্তু নড়ছে, উড়াল পারছে, দেখা যাচ্ছে যে কবুতরের বাচ্চাটা মনে হচ্ছে মুরগির বাচ্চা। তোমরা একটু ভালো করে একটু দেখালাও, কারণ বাচ্চাটা মাশাআল্লাহ অনেকই মানে পশম টশম আয়া পড়ছে তো এর লাগি। তো যাই হোক, এখন কিন্তু আমরা এই চারটা বাচ্চা থেকে যেহেতু একটা বাচ্চা আছে, তো আজকে হলো হুজুর দাওয়াত করছি। তো কবুতরের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, তারপরে হলো সেমাই, পিঠা, নুডলস, মানে ইত্যাদি যা যা আইটেম করার দরকার সব কিছুই করব। তো বন্ধুদের সাথে শেয়ার করার জন্য ই করছিলাম। তো আগে আমার কাছে একটা কবুতরের বাচ্চার ভিডিও দিছিলাম, তো আমার অনেক ভাই ও বোনেরা কমেন্ট করেছে যে ভাবি কবুতরের বাচ্চার ভিডিও দেন। সেই ক্ষেত্রে আজকে আবার চলে আসলাম কবুতরের বাচ্চার ভিডিও দিতে। বাচ্চার কালারটা কিন্তু অনেক সুন্দর, কীরকম ভাবে পাক নাড়াচ্ছে দেখতেই পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ বাচ্চাটা। তো এখন মনে করো যে এটা ই করা হবে, ই করা হওয়ার পর তারপর কিন্তু রান্না হবে, রান্না হওয়ার পর কিন্তু আমরা খাবো। তো তোমরা সবাই এই যে যেই কবুতরগুলো আছে বাকি যারা আবার মানে ডিম পারবে বাচ্চা দিবে, ওই কবুতরের জন্য তোমরা সবাই দোয়া করবা। আর দেখতেই পাচ্ছ তার কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে উপরে যেই একটা লালচে কালার দেখছো, এটা কিন্তু মার কালার হয়েছে, আর সাদা কালারটা হয়েছে বাবা। আর এটা জুড় হলো, মা হলো লাল আর মানে বাবা হলো সাদা, তাই লাল সাদা মিলাই কিন্তু কালারটা হয়েছে কবুতরের বাচ্চাটা। দেখতেই পাচ্ছ চোখ মুখ নাড়াচ্ছে। আর আজকে কিন্তু তাকে ঝুড়িতে মানে বন্দি করা, মানে বিলার মুখ থেকে ঝুড়িতে বন্দি করে রাখছিলাম এই বাচ্চাটারে। তো আজকে 3 দিন যাবত হলো আমি মানে এই যে কবুতর যখন আসে তারপর বাচ্চাটা বাইর করে দেয়, খাবার দেওয়ার পর বাচ্চা মানে কবুতরে খাওয়ায় থুয়ে যায়, খাওয়ায় থুয়ে যাওয়ার পর আবার ঝুড়িতে নিয়ে থয়ে আজকে 3 দিন ধরে এমন করতে করতে তো চলে এলো আজকে শুক্রবার জুমার দিনে। তো আজকে এটাকে মনে করো যে করা হবে, আর হুজুর খাবে, হুজুরকে খাওয়ানোর জন্য এই দেখো আমার হাতে কিন্তু আমার পায়খানা করে দিছে, পায়খানাটা ফালাইতাম চাইতেছি পড়তেছে না, এই পড়লো তো গাছে একটু মুছালো।
এটা হলো দুর্ভাগা বাচ্চাটা।
তো এই দুর্ভাগা কবুতরের বাচ্চাকে আজকে আমরা সবাই মিলে বুঝতেই তো পারছো। তো দুর্ভাগা কেন বললাম সেটাই তো বললাম তোমাদের মানে সামনে। তো বিড়ালে যেহেতু চারটা বাচ্চা থেকে যেহেতু তিনটা বাচ্চা নিয়ে গেছে, তো দুর্ভাগা কবুতরের বাচ্চাটা আজকে আমাদের সাথে থাকবে। তো আসলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর দেখো কবুতরের বাচ্চাটা মানে আসলে যে ওর সাথে যদি আরেকটা জোড়া থাকতো তাহলে কিন্তু মানে তারে পালতাম, পাইলা তারপরে কিন্তু লালন পালন করতাম, অনেক বড় করতাম, অনেক কি করতাম। আরেকটা কথা বলি, আজকে কিন্তু আসলে আমি অনেক খুশি।
মানে নিয়ত করছিলাম চারটা বাচ্চাতে দুইটা খাই আমি দুইটা ফালাম। হুম।
তো আসলে চারটা বাচ্চা যেহেতু হয়েছিল তখন মানে নিয়ত করছিলাম যে চারটা বাচ্চা থেকে দুইটা আমরা খামো আর দুইটা হইলো মানে পাইলা মানে বড় করে আমার এটা জোড়া তৈরি করবো। তো এটা আর হলো না, দুর্ভাগ্য আমার কপালে নাই, এটা হইলো সবচেয়ে বড় কথা। তো এখন দুর্ভাগা কবুতরের বাচ্চাটা আজকে আমরা সবাই মিলে মানে খাবো। তো রাত্রেবেলা যখন হুজুর আসবে হুজুরের সাথে তো আমরা সবাই মিলে একসাথেই করবো। আর তার ছাড়া আমার আরও মানে আত্মীয় স্বজন আছে, সবাই দাওয়াত করছি। তো তার পাশাপাশি কিন্তু এটাও হবে, অন্যান্য মাংস হবে, তার পাশাপাশি এটাও হবে বড় মাছ দিয়ে মানে মাসকলা ডাল হবে, আবার মাছের তরকারি, মাছের ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, মানে ভাজি টাজি, ডিম ইত্যাদি আরও অনেক রকম আইটেম থাকবে, পিঠা সহ। তো বন্ধুরা তোমরা সবাই সাথেই থাকো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো। মাটি ধরে গেছে হাতের মাটি ধরে গেছে। দুর্ভাগা তো দুর্ভাগা দুর্ভাগাই থাকে, বুঝতে পারছো? তো আসলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।